হ্যালো অডিয়েন্স, আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে যে দুই জগতের দুই কিং, বেনাপোলের সেই টপ খেলোয়াড় তুহিন, অপরদিকে আছে অভয়নগর প্রেমবাগের ইব্রাহিম। আজকে দুই প্লেয়ারের খেলা আপনারা দেখবেন, আপনারাই কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। যেহেতু এখানে দুইটা প্লেয়ারই অসাধারণ খেলা করেছে এবং এই দুই প্লেয়ারের মধ্যে কে ভালো খেলে এটা আপনারা কমেন্টে জানাবেন। তুহিন, বেনাপোলের তুহিনের খেলাটা আপনারা দেখুন। ঠান্ডা মাথার একজন প্লেয়ার, সে বুঝতেই পেরেছে মুখের গুটি থাকলে আমার চাবিটা আমি পারফেক্ট করতে পারবো না, যেহেতু আমাকে এই চাবি দিয়ে রেডের পরে টার্গেট করে রেডটাকে আমাকে উঠোতে পারলে আমি বেশ ফিনিশিং হওয়ার সম্ভাবনা। দারুণ, অসাধারণ, একদম পারফেক্ট একটি চাবি শট দিলেন কিন্তু যশোরের বেনাপোলের তুহিন, অসাধারণ। যেহেতু এই তুহিন কিন্তু অনেক ভালো একজন দক্ষ ক্যারাম খেলোয়াড়। শুধু আপনাদের কাছে আমি এই দুইজনের খেলা দিচ্ছি এই কারণে যে এই দুইজনের মধ্যে কে ভালো খেলে এবং কার খেলার কোয়ালিটি কেমন এটা আপনারা কমেন্টে জানাবেন, এবং একটা প্লেয়ার অ্যাভারেজ সবসময় কেমন খেলে এটাও আপনারা কমেন্টে জানাবেন। যে সবসময় যে একই রকম একটা প্লেয়ার খেলা করে যায়, দুই একটা প্লেয়ার আছে একই রকম সবসময় খেলা হয় তাদের। ইব্রাহিম আপনারা দেখুন, তুহিনের কিন্তু অবিশ্বাস্য ক্লিয়ার। এবার ইব্রাহিম কালো গুটি কিন্তু, যেহেতু এটা বড় একটি টুর্নামেন্টের খেলা, বত্রিশ দলীয় টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে কিন্তু এই খেলাটা হচ্ছে কঠিন। পারফেক্ট একটি শট দিলেন প্রেমবাগের সেই বিখ্যাত প্লেয়ার ইব্রাহিম, অভয়নগর থানার। শুধু আপনারা একটু কমেন্টে জানাবেন যে আপনাদের কার খেলাটা কেমন লাগে, কে কত ধৈর্য ধরে এবং খেলা করে, এটাও আপনারা একটু মতামত জানাবেন। যেহেতু প্লেয়ার হলেই হয় না, প্লেয়ারের মধ্যে ধৈর্য সব কিছু তার প্রয়োজন আছে, বুদ্ধি, ধৈর্য এবং কৌশল, এই সব মিলিয়ে কিন্তু একটা পারফেক্ট প্লেয়ার হয়। সুপার একটি শট খেলেন ইব্রাহিম। নয়টাই কিন্তু কালো ছিল, সে কিন্তু অলরেডি রেড কভার দিয়ে দিয়েছে। খুব ঠান্ডা মাথার একজন খেলোয়াড়। এদিকে দাঁড়িয়ে আছেন সেই ভাইরাল প্লেয়ার মালেক, কিন্তু তার সামনেই হলুদ গেঞ্জি পরে সেও কিন্তু এই ইব্রাহিমের খেলা দেখে, সে কিন্তু ইব্রাহিমের একটি ভক্ত। ভাইরাল মালেকও কিন্তু অনেক ভালো একজন মানের খেলোয়াড়। তারপরও সে কিন্তু ইব্রাহিমের খেলা দেখার জন্য কিন্তু সে বোর্ডের সামনে আগ্রহ হয়ে দাঁড়িয়ে আছে। যেহেতু এই খেলাটা আসলে অনেক একজন কি বলবো যে এত সুন্দর তারা খেলা করেছে দুইটা প্লেয়ার, তুহিন এবং ইব্রাহিম। খুলনার খালিদও কিন্তু সামনে আছে, আপনারা দেখ সরি খালিদ না, সোহেল, যশোরের এক সময় কিং ছিল যে সোহেল, যেহেতু এখন সে একটু তার ব্রেনের একটু সমস্যার কারণে সে কিন্তু খেলাধুলো থেকে একটু বিরত আছে। এই ইব্রাহিমের খেলাটা মানে আসলে না দেখলে নয়, যে একদম এত সুন্দর কি করে খেলে সে, আস্তে আস্তে, মানে তার খেলার কোয়ালিটিটাই সম্পূর্ণ ভিন্ন। তাহলে আপনারা খেলাটা দেখতে থাকুন। দারুণ দারুণ অসাধারণ। আর মাত্র দুইটা গুটি আছে, দুইটা গুটি খেলতে পারলেই কিন্তু অসাধারণ একটি ফিনিশ হবে। তাহলে অডিয়েন্স আপনারা অবশ্যই এই খেলার মতামত আপনারা জানাবেন যে দুইজন প্লেয়ার দুই থানার, শার্শা এবং অভয়নগর থানার প্লেয়ার দুইজন, তুহিন বনাম ইব্রাহিম, কার খেলাটা আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এমন খেলা পেতে হলে আমাদের চ্যানেলটাকে আপনারা অবশ্যই।